হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের সামনে যে রিয়েল লাইভ তুলে ধরতে চেয়েছি সেটা হলো বর্তমান সময়ে যে আমার নিজের বাড়িতে কয়লার ফার্ম ওপেন করা হয়েছিল। তো আমার ফার্মের A to Z সব কিছু ভিডিও মাধ্যমে আমি সবাইকে দেখানোর চেষ্টা করেছি এবং ফার্স্ট স্টেপের আমার বাচ্চার বয়স এসে দাঁড়িয়েছে 55 দিন এবং সেকেন্ড স্টেপের বাচ্চার বয়স এসে দাঁড়িয়েছে 15 দিন। তো ভিউয়ার্স, 15 দিনের বাচ্চা আপনারা এই লাইভ দেখছেন এবং 55 দিনের মুরগির রিয়েল লাইভ আপনারা ভিডিও ফুটেজের মাধ্যমে দেখতে পাচ্ছেন। তো যেটা বলার যে অনেক ব্যবসায়ী ফার্স্টে ফর্ম ওপেন করবার পরে ফার্স্টের স্টেপ সেল করেই ফর্ম বন্ধ করে দিয়েছেন। তো আমি তাদের উদ্দেশ্য করে এই কথাটা বলতে চেয়েছি যে আপনারা ফার্স্ট স্টেপের বাচ্চা সেল করে যে বা ফর্ম বন্ধ করে দেবেন এটা সঠিক নয়। আপনারা নেক্সট চালু করুন এবং আমি চাই যে সকল যারা ফর্ম মালিক আছেন সবাই মিলিতভাবে ফর্ম ওপেন করুক এবং ঠিকঠাকভাবে প্রসেসিং করুক। তবে ফর্ম খুলতে গেলে আপাতত A to Z মুরগি সম্বন্ধে জানতে হবে এবং ঠিকঠাকভাবে ট্রিটমেন্ট করলে আপনারা অবশ্যই লাভবান হবেন। ফার্স্ট স্টেপের বাচ্চা সেল করে আপনারা ফর্ম বন্ধ করবেন না। আমি চাই সবাই কিছু না কিছু উপার্জন করুক, কিছু না কিছু করে সামনের দিকে আগাক। পিছিয়ে পড়াটা একটা খারাপ জায়গা। তো বিশেষ যথারীতি যেটা বলার যে আমার সে ফার্স্ট স্টেপের বাচ্চার বয়স 55 দিন এবং সেকেন্ড স্টেপের বাচ্চার বয়স 15 দিন। তো ফার্স্ট স্টেপের বাচ্চা আমার 55 দিনে এসে দাঁড়িয়েছে 1 কেজি 800 থেকে 900 গ্রাম এবং সেকেন্ড স্টেপের বাচ্চা 15 দিনে ওয়েট এসে দাঁড়িয়েছে 200 থেকে 250 গ্রাম। তো ভিউয়ার্স, আমার ফার্স্ট স্টেপের বাচ্চা আর এক সপ্তাহ বাদে সেলের জন্য প্রস্তুত এবং দ্বিতীয় স্টেপের বাচ্চা ঠিকঠাকভাবে সে প্রসেসিং করা শুরু হয়ে গেছে। তো আপনারা দুই স্টেপের বাচ্চা এক ভিডিওর মধ্যে আপনারা দেখতে পারছেন। তো ভিডিওটা অবশ্যই লেন্দি করব না, ভিডিওটা শর্টে শেষ করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আপনারা রিয়েল লাইফ হিসেবে আমার ফর্মের A to Z video ফুটেজের মাধ্যমে দেখতে পেলেন। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে সকল মানুষের দেখবার জন্য শেয়ার করে দেখবার সুযোগ করে দেবেন। তাতে করে যারা ফর্ম বন্ধ করেছেন তারাও দেখে উদ্যোগী হয়ে যাবে এবং সামনের জন্য প্রস্তুত করে নিয়ে নেবে। তো ভিউয়ার্স, ভিডিওটার বেশি লেন্দি করব না। ধন্যবাদ।